এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম চললাম চললাম। বন্ধুরা, আমি এখন আমার নিজের কাজের গন্তব্যস্থলে চলেছি, তাই এবার বেরোবো, আপনারা দেখতে থাকুন।
পাতায় পাতায় তপতী ও প্রাপ্তির আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে সকালে আমাদের একটু কাচাকুচির প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এই সব কাচতে দেওয়া হবে, কারণ আজ শনিবার, আজকে শনি রবি দুদিনই সব কিছু কাচাকুচির জন্য দিয়ে দেওয়া হয়, তো সেইগুলি সব কাচার জন্য দেওয়া হচ্ছে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। কাজের সময় ভুল বলা হয়ে গেল, শনিবার নয় আজ শুক্রবার। তো আজকেই চলছে। আমি আসলে বারটা একটু গুলিয়ে ফেলেছি, কারণ সকাল থেকে শনিবার ছুটি নেবে কি নেবে না এই নিয়ে বাড়িতে সবার কথা চলছিল, ওই জন্য শনিবারটাই মাথায় রয়ে গেছে, ওই জন্য শনিবারটাই বলে ফেললাম। তো আজকে শুক্রবার। এই যে কাঁচা কমপ্লিট হয়ে গেল, মেশিন অফ করে দেওয়া হয়েছে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো, কারণ আমাদের এখানে একটু কালির সমস্যা জানেনই তো, আর ঢাকা দেওয়া থাকলে জিনিসটা ভালো থাকে, ওই জন্যই ফোন টোন এখানে চার্জও দেওয়া হয়, ওই জন্যই আরও বেশি করে ঢাকা টাকা দেওয়া রাখা থাকে। তো হয়ে গেল কাচাকুচি। তো এই যে দেখতে পাচ্ছেন শসা আর বরবটি গাছের চারাগুলো অনেক বড় হয়ে গেছে, বীজগুলো থেকে চারা বেরিয়ে অনেক বড় হয়ে গেছে। তো এবার এগুলোর প্রতি আর একটু পরিচর্যার বাকি আছে, কারণ এগুলোকে একটু মাচা মতন করে দিতে হবে যাতে এগুলো উঠতে পারে।
এই যে দেখুন আমার নাতি পড়াশোনা করছে সকালবেলায়, আমি একটু সময় পেয়েছে বলে বসিয়েছে, না বসালে পড়াশোনা খুব একটা করতে চায় না।
মানে
আর আমাদের কিন্তু জানেন তো এই চ্যানেলে আমাদের একটি
কি হলো?
ভিডিও,
শর্টসও ভিডিও চ্যানেল খোলা হয়েছে, ওটা প্লিজ আপনারা দেখবেন,
ওখানে বিভিন্ন ধরনের রান্নার রেসিপি, গাছ লাগানোর পদ্ধতি এবং বিভিন্ন বিষয়ের ওপর দেওয়া হচ্ছে শর্টসগুলো, আপনারা সবাই দেখবেন,
30টা হলো।
সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমার একটি গানের চ্যানেলও আছে,
গানের চ্যানেলটার নাম হচ্ছে গানের কলি,
ওটাও আপনারা একটু যাবেন, দেখবেন, ভালো লাগবেন।
ফলো করবেন।
আপনারা সবাই এই চ্যানেলটার নাম হচ্ছে তপতী ও প্রাপ্তি, কিন্তু আমরা গোটা ফ্যামিলি মিলেই ব্লগ করছি। মানে এটা আপনারা ধরে নিন যে এই চ্যানেলটার নাম হচ্ছে হলো হোল ফ্যামিলি ব্লগ।
এই যে এখানে আমার ছেলের বিয়েতে পাওয়া প্রচুর গিফট আছে, এই সমস্ত গিফট আপনাদেরকে দেখাবো। এছাড়া আরও অনেক আছে, এগুলো পরে একদিন আপনাদেরকে সবাইকে দেখাবো। এ দেখুন বিছানাটিও আমার গোছানো হয়ে গেছে।
এগুলো এখনও ঢোকানো হয়নি। ঠিক আছে, আসছি আবার। এই যে শশা পেঁয়াজও চলে এসছে, এবার আমরা সবাই খেতে বসবো। ঠিক আছে, আসছি। একটু বেগুন হয়, ছোটো বেগুন গাছটা, ছোটো ছোটো বেগুন হলে কি হবে, দেখ কত কুড়িয়ে ইয়ে এসছে, জালি এসছে, দেখ
হুম, পাতাগুলো গ্রিন।
জালি এসছে। সব থেকে কষ্ট লাগছে আমার লেবু গাছটা দেখে, কি সুন্দর পাতাগুলো হয়েছিল, সব শেষ হয়ে গেল। একটু সার বা একটু রোগা দিয়ে দিলি না।
আবার হবে, চলো। এটা তো লঙ্কাতে ভর্তি।
এটাও প্রচুর লঙ্কা, আবার ফুল এসছে, কিন্তু গাছগুলো সব কুটে হয়ে যাচ্ছে, জানি না কেন এরকম গাছ হচ্ছে। আরও মনে হয় ওষুধের খুব খিদে পেয়েছে বন্ধুরা। এখন এই 4:30 বোধহয় বাজে। এতক্ষণে আমি খাচ্ছি বাইরে থেকে এসে। এরকম খাবারে আছে লাউ পোস্ত, লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত, আর লেবু লঙ্কা, আর এদিকে আছে ডিম আলুর ঝোল। এখন খুব খিদে পেয়েছে, এখন গপ গপ করে খাচ্ছি। এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনার সাথে কথা বলতে আসবো। দেখুন নাতি সাহেব এখন পড়াশোনা শেষ করে বইপত্র না তুলে এখন বসে গেছে মোবাইল নিয়ে। এইসব মোবাইল আসাতে যে না এমন সব মানে কি বলবো, মানে ছেলেপুলেদের মধ্যে এমন তৈরি হয়েছে যে সে আর বলার কথা নয়। একবার করে মোবাইল দিতেই হয়, দেওয়া খারাপ সবাই জানে, কিন্তু তা সত্ত্বেও দেখুন মোবাইল ছাড়া হবে না। এখন একবার নিয়েছে পড়াশোনার শেষে, আবার একবার বলবে আমি যখন খাবো তখন একবার দাও। দেখছেন কীরকম মনোযোগ, পড়াশোনার বেলায় এত মনোযোগ নেই, এখন খুব মনোযোগ। এই এতক্ষণ পড়তে বসেছিল ওরা।
গ্র্যানি।
এই রুমটা জানেন তো এখনও পর্যন্ত এই যে এখানটায় এই যে এই একটা তাক, এই তাকের মধ্যে কাঁচ লাগানো হয়নি, ওই তাকের মধ্যে কাঁচ লাগানো হয়নি, অনেকগুলো কাজ বাকি আছে। জানেন তো, একবার যদি হয়ে যায় না পরবর্তীকালে আর কিছুতেই সেগুলো হতে চায় না। হয়ে গেলে কত ভালো হতো, এক হাতে যদি কাজটা হয়ে যেত, কিন্তু সেটুকু হয়নি। এখন কবে হবে তার ঠিক নেই। এই বনবন বনবন করে ফ্যান চলছে, তার আওয়াজটা হয়তো আপনারা পাবেন। বনবন বনবন করে ফ্যান চলছে, তার শোঁ শোঁ আওয়াজ একটা পাবেন।
এ দেখুন উঠোনের বাইরে বেলি ফুলগুলি ফুটে আছে, কি সুন্দর যে গন্ধ আসছে একটা, জানেন তো। আপনাদেরকে যদি এই গন্ধটা শোকাতে পারতাম তাহলে আমার মনে হয় আরও বেশি আনন্দ হতো, কিন্তু তা তো আর হবার নয়। এরকমও হয়তো একদিন আসবে জানেন তো, যে যেমন মোবাইল আমরা কখনো কল্পনায় আমাদের ছিল যে মোবাইল আসবে দেখতে পাবো, সেটাও যখন এসেছে এই গন্ধ শোকানোর ব্যাপারটাও নিশ্চয়ই একদিন চলে আসবে। বিজ্ঞানের দিক থেকে যখন আরও উন্নত হয়ে যাবে, আকাশ ছোঁয়া বিজ্ঞান যখন উন্নত হয়ে যাবে তখন এই গন্ধটাও হয়তো আপনারা সবাই পাবেন, আমিও পাবো কারুর গন্ধ, কোনো ভালো গন্ধ। এখানে আমার মাধবীলতার গন্ধও খুব সুন্দর আছে। ওই যে ওই ঘরে ওরা এখন কি করছে, আমরা এই ঘরে রয়েছি, নাতি সাহেব আর আমি। ওর মা এতক্ষণ পড়াচ্ছিল, সেই মাত্র গেল। পরে আবার দেখাচ্ছি সব কে কী করছে। ওই যে মনে হয় কিছু একটা করছে, ওই যে বৌমাও মনে হয় রাত্রেবেলায় মনে হয় বলছে যে ডিনারে আমাদের ডিম পাউরুটি হবে। হঠাৎ সবার ইচ্ছা গেল যে ডিম পাউরুটি খাবো, সেটাই মনে হয় করতে গেল, একটু পরে দেখাচ্ছি। তুই কি রোগার দিতে গেলি? দিবি রোগার? হ্যাঁ, এগুলো তো দিয়ে দে একটু, তাহলে পোকা লাগবে না। গোলাপ গাছটা তো পুরো কীরকম যেন পোড়া পোড়া হয়ে গেল, পোকা লেগেছে। বাঁদরে হাত দেওয়ার পর থেকেই চলে গেল। নতুন গোলাপ গাছে কি যে কালারের ফুল হবে দেখতেই পেলাম না। দেখ যদি পারিস তাহলে একটুখানি গোলাপ গাছগুলো দিয়ে দে। গোলাপ গাছ, এখানে বেগুন গাছ, এখানে লেবু গাছটা তো একদম মানে পাতাগুলো কুঁকড়ে গেল। যদি পারিস তাহলে একটুখানি দিয়ে দে।
এখানে একটা কৌটো ছিল এরকম, সেটা পেয়েছো?
কি কৌটো? কি কৌটো এটা?
এই যে ডিম লিকুইডের কৌটো, ওইটাতে গুলে গুলে দিই।
না তো। ও, ওটা তো বালতির ভিতরে রেখে দিয়েছি, ওটা বালতির ভেতরে আছে দেখ, একটু দিয়েই দে।
এই যে রাত্রেবেলায় ডিম পাউরুটি হবে।
ডিম পাউরুটিটা চেঞ্জ হয়ে গেল।
চেঞ্জ হয়ে গেল, তাহলে কি হচ্ছে?
হ্যাঁ, স্যান্ডউইচ হচ্ছে, চিজি স্যান্ডউইচ।
Cheesy sandwich? কেন প্রতিদিনই চিজি স্যান্ডউইচ খেতে ভালো লাগে নাকি?
ভালো লাগছে ওটা খেতে।
ও বাবা, ওই জন্য ওই গাজর ক্যাপসিকাম ওই জন্য কাটছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজও কাটবি না?
ওই কর তোরা একবার এই মানে ডিনারে যে কতবার মত পরিবর্তন হলো তার ঠিক নেই।
গোলা রুটি থেকে শুরু হয়েছে।
গোলা রুটিটা কালকে করবো। আচ্ছা গাজর কালকে আছে না?
থাকবে।
হ্যাঁ সে তো থাকবেই,
হ্যাঁ, কালকে গোলা রুটিটা করবো।
তাই করবি।
ওটা একটু টাইম লাগে, অনেকটাই টাইম লাগে।
এই যে এখন মেয়ে গেল একটু গাছগুলোতে রোগার দেবে বলে।
না ঢুকিয়ে দিয়েছে তো, এটা
না ওখানে সাপ থাকতে পারে কিন্তু, হুট হুট করে।
টর্চটা দাও, দেখাও টর্চ।
হ্যাঁ ছোটোটা নিয়ে আয়, বড় টর্চটারে মনে হচ্ছে চার্জ দিতে হবে, ছোটোটা নিয়ে আয়, কারণ মনে হয় সাপ থাকতে পারে। কারণ এই সময় এত গন্ধ চারদিকে, মাধবীলতা বেলি ফুল, এত সুন্দর গন্ধ চারদিকে, সাপ থাকতেই পারে। তাও হাত ঢুকাস না, ওটা নিয়েই যে ওটার অত সরু যদি ছোট্ট সাপ থাকে দেখতে পাবি না। ওটাতে কী করবি গুলে?
ওইটাতে গুলে দিতে সুবিধা, বেশ হাত হাত লাগে না।
আর সেইগুলো তো সব এই ওই সময়টায় যখন এই ইয়ে হলো সমস্ত আমার ওই যে স্প্রে করার যে ইয়েগুলো ছিল সব হারিয়ে গেল, সব হারিয়ে গেল।
ওগুলো কোথায় গেল কে জানে।
এত সুন্দর কিনে রেখেছিলাম, সব কটা হারিয়ে গেল। মিস্ত্রিগুলো যে কোথায় ঢুকিয়ে দিল তার ঠিক নেই, দিয়ে আর কোনো কিছুই দেখতে পাওয়া যায় না। অন্ধকারে সব আলাদা রকম দৃশ্য।
এই নাও, এইটা ধরো তো টর্চটা।
ওই লাইটটা একবার জ্বেলে দে তো, দেখি একবার দে আমাকে দে।
কোন লাইটটা এলো?
এই যে দেখুন রাত্রেবেলায় দেখুন, এই দেখুন সেই যে গাছগুলো পুঁতেছিলাম, এই দেখুন সেই গাছ দেখুন বড় বড় হয়ে গেছে। এগুলো এরপরে মাচা টাচা করতে হবে, দড়ি দিয়ে তুলতে হবে। আর একটু বড় হোক, যখন ওই যে আকর্ষগুলো বেরোবে সেই টাইমে এগুলো ওই দড়ি বেড়ে বেড়ে তোলা, মাচা করার এইসব ব্যাপারগুলো থাকে। আর এদিকে ইয়ে লাগালাম, মানে ওই অপরাজিতা, কিন্তু দেখুন অপরাজিতাগুলো কাঁচা ছিল, মানে শুকনো হয়নি। ওই যে বীজগুলো থাকে ওগুলো তো শুকনো দরকার, তো সেটা শুকায়নি, ওই জন্য মনে হয় এগুলো বেরোলোই না। আর এখানে মানি প্ল্যান্ট গাছগুলো সমস্ত ছিল, সেগুলো দেখুন সমস্ত কিছু আলাদা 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 করে এগুলো দেখুন আল্লাহ মানে জায়গা মতো নিয়ে এলাম। এখানে একটা, তারপরে ওই যে ওখানে একটা দেখতে পাচ্ছেন কি না? দেখতে পাচ্ছেন না মনে হয়। ওই যে ব্যালকনির ওখানে একটা, তারপরে আবার ওই ব্যালকনিতে আরেকটা।
গোলাপ গাছে তো রোদ লাগে না,
রোদ লাগে না
মানে রোদ প্রয়োজন হয় না, এখানটা খুব রোদ পায় সকাল থেকে,
গোলাপ গাছে তো রোদেরই দরকার, রোদ আর জল। কিন্তু এই জায়গাটা মনে মানে অতিরিক্ত অতিরিক্ত
খুব একদম পুড়ে যাচ্ছে সব, সকাল থেকে একটা শেষ পর্যন্ত থাকে,
মনে হয়, ওই জন্য পুড়ে যাচ্ছে।
ওই পুড়ে যাচ্ছে গাছগুলো রোদে।
তাহলে এখান থেকে সরিয়ে দিতে হবে।
সেটে দিয়ে দেবে, সেটে ওইখানটাতেও আসে, ওখানেও আসে।
ওখানটাতেও রোদ আসে, ওখানেও রোদ আসে। দেখবি আমার গায়ে দিস না।
তোমার ট্রেনের টমেটো গাছটা তো বিশাল বড় বড় টমেটো আছে গো।
এই যে দিচ্ছে, বিশাল বড়। ওটা ড্রেনে কিন্তু নয়, ড্রেনের সাইডে যে ফাঁকা আছে সে ফাঁকার মধ্যে।
ট্রেনের সাইডে কি?
এই যে রোগার দিচ্ছে এখন সব। আর যা গন্ধ রোগারের, বাপ রে বাপ! বেলি ফুলের গন্ধ কোথায় চলে গেল, কোথায় মাধবীলতার গন্ধ চলে গেল, এখন শুধু রোগারের বিভৎস একটা গন্ধ। তবুও বাবা গাছগুলো আমার ভালো হোক, অন্য সময় তার এই গন্ধটা থাকবে না, তখন ভালো গন্ধ পাবো।
হ্যাঁ।
ঠিক আছে, আসছি। তোর কাটা হলো?
কাটা হচ্ছে।
কেটে নে। ওই যে এঁচোড়টি দেখছেন, ওটা আমি যেখানে যাই ওখানে একজনের বাড়ি থেকে টাটকা এঁচোড় পাড়িয়ে এনেছি। দুটো এনেছিলাম, একটা আজকে রান্না হয়েছে আর একটা আছে। এই এখন কখন করবে করুক আস্তে আস্তে। ঘরগুলো অন্ধকার করে রাখা হয়েছে কারণ গরম, আজকে অবশ্য সেরকম গরম নেই।
খেতে আমাদের এখন।
আর এই যে ছেলের বিয়ের সময় যে এই তো 4 মাস আগে বিয়ে হলো অঘ্রাণ মাসে, তাই এই যে এই ছবিটি দেখছেন, এই যে এটা নাঁদি মুখের সময় এটা এই এখানটাকে এটা করা হয়েছিল। তো এটা তখন যতক্ষণ না নিজে শুকিয়ে পড়বে ততক্ষণ পর্যন্ত এটাকে তুলতে নেই, তাই এইভাবেই আছে এটা।